হ্যালো বাঙালি, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আগের দিনই তোমাদের জানিয়েছিলাম যে হঠাৎ প্রোগ্রামে আমি ডিসিশান নিয়ে নিই এক জায়গায় যাব, আর আমি যাচ্ছি সেটা হচ্ছে ব্যাঙ্গালোর। তো ব্যাঙ্গালোর যাব এরকম কোনো প্ল্যান আগে থেকে ছিল না, হঠাৎ করেই নেওয়া। তো একদিনের প্ল্যানে বাড়ির সবার মন খারাপ করে বেরিয়ে পড়ি, ভোর ভোর বেরিয়ে যাই, কারণ আমার ট্রেন ছিল সাড়ে দশটার দিকে।
আর এখন লোকাল ট্রেনের
সকাল সকাল যা সমস্যা, তাই কোনো রিস্ক না নিয়ে তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম। আর যেহেতু সকাল সকাল বেরিয়েছি ভোর ভোর, তাই কিছু খেয়ে যেতে পারিনি। হাওড়ায় গিয়ে প্রথমেই পেট পুজোটা সেরে নিচ্ছিলাম, কারণ পেটের চিন্তা আমার আগে থাকে। তো তারপর কিছু কিনে নিচ্ছিলাম, কারণ যেহেতু ট্রেনের মধ্যে অনেকটা টাইম স্পেন্ড করতে হবে, তো খাওয়ার জন্য টুকটাক কিছু কিনে নেওয়াই ভালো। আর আমি দুরন্ততে যাচ্ছিলাম, যেটা সব স্টেশনে দাঁড়াই না, যদিও দাঁড়াই সেখানে আমি নামবো না, এরকমই একটা প্ল্যান ছিল। তো এখানে আমার ফ্রেন্ডও চলে এসেছে, ওর সাথে দেখাও হয়ে গেছে। আর আমরা এখানে ট্রেনের জন্য অপেক্ষা করছি, জল টল সমস্ত কিছু ভরে নিয়েছি যা যা লাগবে। আর এইদিকে দেখতে পাচ্ছ আমাদের ট্রেনটাও তখন চলে এসেছে, আর ভিড়টা দেখো, শুধুমাত্র প্রচণ্ড ভিড় ছিল। আর তারপরে তোমাদের সবাইকে এবং বাড়ির সবাইকে টাটা দেখিয়ে বেরিয়ে পড়লাম। তো ট্রেনে ওঠার কিছুক্ষণ পরেই আমরা লাঞ্চটা সেরে নিয়েছিলাম, কারণ ভোরের রান্না তো আর কষ্ট করে বানিয়ে দেওয়া জিনিস যদি খারাপ হয়ে যায়, খেতেই না পারি, সেটাতে বেশি কষ্ট লাগবে, তাই খেয়ে নিয়েছিলাম।
খারাপ হয়ে যেতে পারে,
আর এটা হচ্ছে যে দুপুর থেকে একটু বিকেলের টাইমের দিকে বসে বসে বোর হচ্ছিলাম, ভাবলাম কি করবো, একটু ভিডিওই বানিয়ে নেওয়া যাক, তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো যাই হোক, অনেক মজাই কাটিয়েছি, খুব একটা খারাপভাবে কাটেনি। রাতে অনেক হাসি করে ঘুমিয়েছি, সেসব অনেক গল্প। যাই হোক, সব তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। তো ট্রেনে কিছু টুকটাক এটা ওটা খেয়েছিলাম, আর বিস্কিটটা বাড়ি থেকেই নিয়ে গেছিলাম। আর এখানের বাইরের যে ভিউটা ছিল না, জাস্ট দারুণ। এখানে না ওই ব্যাঙ্গালোর যাওয়ার পথে বাইরের ভিউটা খুব সুন্দর। তো সেই সমস্ত কিছু তো ছিলই, আর তার সাথে ছিল প্রচণ্ড গরম, তাই ঠান্ডা ঠান্ডা একটা মাজা খেয়ে নিলাম। আর তারপরে আমাদের সাথে আরও যারা যাচ্ছিল অন্য বগিতে, তো তাদের সাথে একটু দেখা করতে গেছিলাম, কারণ বসে বসে বোর হচ্ছিলাম, কি করবো, কোথাও যাওয়ার ছিল না, কিছু করার ছিল না।
তাদের সিট পড়েছিল যাদের।
আর সারাদিন এইভাবে বসে থাকতে তো বিরক্তই লাগবে, তাই না? তাই ভাবলাম ওদের সাথে গিয়ে একটু দেখা করে আসি, তাই চলে গেছিলাম ওদের সাথে দেখা করতে।
এখানে
আস্তে আস্তে আরেকটা জিনিস দেখলাম যে পাহাড়ের সাথে সাথে এখানে প্রচণ্ড নারকেল গাছ আছে, মানে এখানে ভালোই নারকেলের চাষ হয়। একটা কাকুর কথা শুনে আমরা ট্রেন থেকে খাবার না নিয়ে স্টেশন থেকে খাবার নিয়েছিলাম, যেটা জঘন্য খেতে ছিল। আমার মনে হয় এর থেকে ট্রেনের খাবারটা অনেক বেশি বেটার হতে পারতো। তো মানুষ ভুল একবারই করে, আমরাও করেছি। যাই হোক, তোমরা এটা করো না, আমি বলবো সবসময় আমার মনে হয় ট্রেনের খাবারটা বেশি ভালো। দেখতে পাচ্ছ এরকম পাতলা কলের জলের মতো ডাল, আর কি একটা তরকারি করেছে সেটাও জলের মতো, জানি না, খুবই জঘন্য খেতে ছিল। তারপর যাই হোক, আমাদের নামা দু তিনটে স্টেশন আগেই নেমে পড়ি, কারণ সেখানে ট্রেনটা দাঁড়ানোর কথা ছিল না।
বাট আমরা
ট্রেনটা যখন দাঁড়ায় আমরা জানতে পারি এখান থেকে আমাদের লোকেশনটা কাছে হবে। তো যাই হোক, ফাইনালি আমরা পৌঁছে গেছি ব্যাঙ্গালোরে। আর ব্যাঙ্গালোরের এই যে মানে জায়গাটা দেখতে পাচ্ছেন, জাস্ট দারুণ, জাস্ট দারুণ। মানে মনেই হচ্ছে না ব্যাঙ্গালোর, মনে হচ্ছে কোথাও বাইরে কোথাও চলে এসেছি। খুব সুন্দর ভিউ, ভালো তো লাগছেই। যাই হোক, এরপরে আরও অনেক ভিডিও আসবে, সেগুলোই তারপরে তোমাদের ভিডিও শেয়ার করব। ওখানে লাইফস্টাইল, ওখানে কিভাবে আছি, কোথায় আছি, কী বৃত্তান্ত, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আজকের মতো টাটা।